সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া রাতের সর্বশেষ সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতে জানাবো সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতে জানিয়ে দেব, স্বৈরাচার ইউনূসের গণতন্ত্র মানে পুলিশ হত্যা, নেতাকর্মী দমন, আগুন, সন্ত্রাস, অর্থনীতি থামানো এবং চাঞ্চল্যকর তথ্য ফাঁস, ৫ই আগস্ট বিপ্লব না ষড়যন্ত্র, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এবং সর্বশেষ জানিয়ে দেব, স্বৈরাচার ইউনূসের জুলাই ঘোষণা এক ভণ্ডামিপূর্ণ রাষ্ট্রদ্রোহের ছক, থাকছে বিস্তারিত। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। এদিকে স্বৈরাচার ইউনূসের গণতন্ত্র মানে পুলিশ হত্যা, নেতাকর্মী দমন, আগুন, সন্ত্রাস, অর্থনীতি থামানো ও বিদেশি দালালি। ৫ই আগস্ট থেকে শুরু হওয়া এই যুদ্ধের একটাই জবাব, বিচার চাই। স্বৈরাচার মোহাম্মদ ইউনূস দেশের ভিতরে যিনি শ্রমিকদের অধিকার হরণ করছেন আর বাইরে এখন গণতন্ত্রের মুখোশ পরে নাটক মঞ্চস্থ করছেন, তার কথিত গণতন্ত্র রক্ষা আন্দোলনের পেছনে যে আসল চেহারাটি লুকানো, সেটি এখন জাতির সামনে স্পষ্ট। এটি বিচার থেকে পালানোর জন্য একটি কৌশলগত নাটক। ২০২৪ সালে আগস্টের পুলিশের হত্যাকাণ্ড শুরু হয়েছিল রক্ত দিয়ে। স্বৈরাচার ইউনূসের মদতপুষ্ট চক্র ২০২৪ সালে আগস্টে পুলিশের উপর বর্বর হামলা ও হত্যা ঘটিয়ে যে সহিংসতার রাজনীতি সূচনা করেছিল, তা আজ ভয়ঙ্কর রূপ ধারণ করেছে। দেশের আইন শৃঙ্খলা বাহিনীকে দুর্বল করার জন্য যারা সরাসরি হামলার অংশ নিয়েছেন, তাদের পেছনে অর্থ ও দিক নির্দেশনা দিয়েছে এই ইউনূস চক্রটি। আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর ভয়াবহ সন্ত্রাস ও দমন পীড়ন, আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর ভয়ঙ্কর দমন ও নিপীড়ন। ইউনূস সমর্থিত সংগঠনগুলোর এক বছরে প্রায় ১০,০০০-এরও বেশি মিথ্যা মামলা হয়েছে, নেতাকর্মী গুরুতর আহত এবং ২,০০০ জন নেতাকর্মী নিহত হয়েছেন, শতাধিকের বেশি ঘরবাড়ি জ্বালিয়ে দেওয়া হয়েছে। কিছু অঞ্চলে আওয়ামী লীগের সাংগঠনিক কাঠামো ভেঙে দিতে সশস্ত্র সন্ত্রাসী হামলা চালানো হয়। সম্প্রতি এক বছরের মধ্যে বাংলাদেশের সর্বস্তরের আওয়ামী লীগ নেতাকর্মীরা তাদের ভয়ঙ্কর হামলার শিকার হয়েছেন। ৫ই আগস্ট বিপ্লব না ষড়যন্ত্র? শেখ হাসিনা সরকারের পতনের এক বছর পর বাংলাদেশে চলছে দমন পীড়ন, সাম্প্রদায়িক সহিংসতা ও গণতন্ত্রের ধ্বংস, যা জনতার বিপ্লব না হয়ে পূর্ব পরিকল্পিত ষড়যন্ত্র ছিল কিনা তা নিয়ে দেশ জুড়ে প্রশ্ন উঠেছে। এদিকে ৪ই আগস্ট ২০২৫ এবং ২০২৪ সালে ৫ই আগস্ট বাংলাদেশের এক ঐতিহাসিক মোড় নিয়েছিল। ছাত্রদের নেতৃত্বে ব্যাপক গণবিক্ষোভ আওয়ামী লীগ সরকার পতনের মুখে পড়ে। শেখ হাসিনা দেশ ত্যাগে বাধ্য হন। এই আন্দোলন যা প্রথমে ন্যায্যতা ও সংস্কারের দাবিতে শুরু হয়েছিল, এখন অনেকেই তাকে বিপ্লব হিসেবেই দেখেছিলেন, কিন্তু এক বছর পর এটি অনির্বাচিত অন্তর্বর্তী সরকারের অধীনে দেশ ভয়াবহ দমন পীড়ন, উগ্রবাদ এবং সাংবিধানিক বিপর্যয়ের মুখোমুখি। ফলে এখন প্রশ্ন উঠেছে, এই আন্দোলন কি সত্যি জনগণের ছিল, নাকি এটি ছিল গণতন্ত্রের ধ্বংসের পূর্ব পরিকল্পিত ষড়যন্ত্র?
আশার উৎস থেকে হতাশার পথে। সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে শুরু হওয়া ছাত্র আন্দোলন দ্রুতই জাতীয় বিদ্রোহের রূপ নেয়। নিরাপত্তা বাহিনীর গুলিতে বহু শিক্ষার্থীর নিহত হয়েছেন। প্রতিবাদকারীরা সরকারি ভবনে হামলা চালায়, সরকার ভেঙে পড়ে। একজন 20 বছর বয়সী আন্দোলনকারী বলেন, আমরা চেয়েছিলাম একটি অন্যায়হীন দেশ, কিন্তু যা হলো তা আমাদের স্বপ্নের চেয়ে ভয়ঙ্কর। ব্যাপক রাজনৈতিক দমন। অন্তর্বর্তী সরকারের আন্দোলনের যে প্রক্রিয়া দেখা যায় সেটি অস্বাভাবিক ভয়ঙ্কর। এদিকে স্বৈরাচার ইউনূসের জুলাই ঘোষণা এক ভণ্ডামিপূর্ণ রাষ্ট্রদ্রোহের ছক। বাংলাদেশের ইতিহাস, গণতন্ত্র, সংবিধানের বিরুদ্ধে বহুজাতিক পৃষ্ঠপোষকতা পরিচালিত ভয়ঙ্কর এক চক্রান্তের নাম হয়ে উঠেছে তথাকথিত জুলাই ঘোষণা। এটি কোনো রাজনৈতিক ম্যান্ডেট, আন্দোলনের পরিণত কিংবা জনচাওয়ার প্রতিফলন নয়, বরং এটি একজন বিচারাধীন স্বার্থান্ধ অগ্রগণতান্ত্রিক ও ষড়যন্ত্র পরায়ণ ব্যক্তির নেতৃত্বে ক্ষমতা দখলের জন্য পরিচালিত বেসামরিক ফেসিবাদের নগ্ন ঘোষণা। মোহাম্মদ ইউনূস ও তার বিদেশি মদতপুষ্ট গোষ্ঠী বাংলাদেশের জনগণের নামে কথা বলার অধিকার হারিয়েছেন বহু আগেই। যারা কোনোদিনও নির্বাচনে দাঁড়ায়নি, রাজপথে আন্দোলন নেতৃত্ব দেয়নি, জনগণের দুঃখ দুর্দশার পাশে দাঁড়ায়নি, আজ তারা গণতন্ত্রের মুখোশ পরে রাষ্ট্র পুনর্গঠনের কথা বলে। এটি শুধুই উপহাস নয়, সরাসরি সংবিধান বিরোধী এবং দেশের সার্বভৌমত্বের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণাপত্রে সামিল। তথাকথিত গণ অভ্যুত্থান ছিল আসলে একটি সহিংসতা ও অপরাধ প্রবণ অভিযান। এখানে সাধারণ মানুষের অংশগ্রহণ ছিল না, বরং ছিল সুপরিকল্পিতভাবে সন্ত্রাস, উগ্র চরিত্রের রাজনৈতিক ক্যাডার, লবিস্ট পরিচালিত মিডিয়া ক্যাম্পেইন এবং বিভ্রান্তিকর অপপ্রচার। এই তথাকথিত গণ অভ্যুত্থান ছিল এমন একটি অপচেষ্টা যেখানে রক্তপাতের মাধ্যমে বিচার ব্যবস্থাকে বুড়ো আঙুল দেখিয়ে পেছনের দরজা দিয়ে রাষ্ট্র ক্ষমতা দখলের ছক কষা হয়েছিল। জুলাই ঘোষণা নামক ঘোষণাপত্রে ব্যবহার করা ভাষা একদিকে যেমন জ্ঞানগর্ভতার মুখোশে আবৃত, অন্যদিকে তা ব্রিজ বিভাজন, বিভ্রান্তি ও অসত্যের আশ্রয় গ্রহণ করেছে। এখানে মুক্তিযুদ্ধের ইতিহাসকে অপব্যবহার করে 1971 সালে চেতনার নাম ভাঙিয়ে একটি গণতান্ত্রিক ও নির্বাচিত সরকারের বিরুদ্ধে চক্রান্তমূলক মিথ্যাচার ছড়ানো হয়েছে। যারা বঙ্গবন্ধুর নেতৃত্ব ছিল 1972 সালের সংবিধানকে আজ মুছে দিতে চায়, তারাই এখন মুক্তিযুদ্ধের পুনরুদ্ধার এর কথা বলে। এটা নিছক এক প্রতারণা, ইতিহাস বিকৃতি ও জাতির সঙ্গে প্রতারণা ছাড়া আর কিছুই নয়।